পানি বিজ্ঞানের ক্ষেত্রে পানিচক্রের ব্যাপারে আমরা স্কুলে পড়েছি। স্কুলে যে পানিচক্রের কথা শিখেছি তা প্রথম বর্ণনা করেন 1580 সালে স্যার বার্নার্ড প্যালিসি। স্কুলে শিখেছি যে সমুদ্র থেকে পানি বাষ্প হয়, তারপর সেই পানি মেঘ হয়, মেঘ চলাচল করে, উপরে ওঠে, জমা হয়, তারপর বৃষ্টি হয়ে ঝরে পড়ে, আবার সমুদ্রে ফিরে যায়। এভাবে পানিচক্র সম্পন্ন হয়। আগের দিনে সপ্তম শতাব্দী বিসিতে থলেস অফ মিলেটাস বলেছেন, সমুদ্র থেকে পানিকে বাতাস তুলে নেয়, পরে তা বৃষ্টি হয়ে পড়ে। মানুষ জানতো না কিভাবে বৃষ্টি হয়। সপ্তম শতাব্দী বিসিতে থলেস অফ মিলেটাস বলেছেন, সমুদ্রের পানিকে বাতাস তুলে নেয় আর বৃষ্টি হয়ে তা নিচে পড়ে। লোকজন জানতো না মাটির নিচের পানি কোথা থেকে আসে। এমনকি প্লেটোর সময়ও লোকজন মনে করত যে বৃষ্টি হওয়ার পর গোপন পথে পানি সমুদ্রে চলে যেত, যেটাকে বলা হয় তারতারাস। লোকজন জানত না মাটির নিচের পানির উৎস কি, তাই তারা ভাবত যে এই পানিতে বাতাসের চাপ যেটা পানিকে নিয়ে আসে। এমনকি 1700 শতাব্দীর পরও লোকজন এবং বিজ্ঞানী ডেসকার্টিস এমনটাই মনে করতেন। 19 শতকে লোকজন অ্যারিস্টটলের তত্ত্বে বিশ্বাস করত যে পৃথিবী থেকে পানি বাষ্প হয় এবং পর্বতে গিয়ে জমা হয়, আর এটাই পানির উৎস। এখন আমরা জানি মাটির নিচের পানির উৎস হচ্ছে বৃষ্টির পানির ক্ষরণ। আল্লাহ কোরআনে বলেন, সূরা জুমার অধ্যায় নম্বর 39 আয়াত নম্বর 21, তুমি কি দেখো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন আর ভূমিতে নির্ঝর রূপে প্রবাহিত করেন এবং মাটিকে উপযুক্ত করেন বিবিধ বর্ণের ফসল উৎপন্ন করার মতো করে। কোরআন বলছে সূরা রুম অধ্যায় নম্বর 30 আয়াত নম্বর 24, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দেন এবং ভূমিকে এর মৃত্যুর পর পুনর্জীবিত করেন। কোরআন বলছে সূরা মুমিনুন অধ্যায় নম্বর 23 আয়াত নম্বর 18, আমি আকাশ থেকে বাড়ি বর্ষণ করি, একে আমি সংরক্ষণ করি এবং আমি অপসারিত করতে সক্ষম। কোরআন বলছে সূরা হিজর অধ্যায় নম্বর 15 আয়াত নম্বর 22, যে আমি বৃষ্টি সঞ্চারিত বাতাস প্রেরণ করি।
এখানে আরবি শব্দটা হচ্ছে লাওয়াখি, এর এক বচন হচ্ছে লাখাহা, মূল শব্দ লাখি থেকে, যার অর্থ উৎপাদনশীল, মানে উৎপাদনে সক্ষম। আমি বাতাস সৃষ্টি করি, আমি বাতাসের সৃষ্টি করি উৎপাদনের জন্য, তারপর আকাশ থেকে বৃষ্টি ঝরাই। আর এখন বিজ্ঞান আমাদের বলছে যে বাতাস বৃষ্টির উপাদান নিয়ে যায় এবং মেঘের সৃষ্টি করে। দ্বিতীয় পর্যায়টা হচ্ছে মেঘ এগুলো একত্রিত হয় এবং বিজলি চমকায় আর আকাশ থেকে বৃষ্টি ঝরে। পানি বিজ্ঞান এবং পানিচক্র নিয়ে একই কথা বলা হয়েছে সূরা নূর অধ্যায় নম্বর 24 আয়াত নম্বর 43। আল্লাহ সঞ্চালিত করেন মেঘমালাকে, তারপর একত্রিত করেন এবং তাদেরকে পুঞ্জীভূত করেন, তারপর আকাশ থেকে বৃষ্টি ঝরান। কোরআন বলছে সূরা রুম অধ্যায় 30 আয়াত 48 যে আল্লাহ মেঘমালাকে সঞ্চালিত করেন, তারপর আকাশে ছড়িয়ে দেন এবং আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন। কোরআন পানিচক্র সম্পর্কে বিস্তারিত বলছে। কোরআন বলছে সূরা তারিক অধ্যায় নম্বর 86 আয়াত নম্বর 11,
والسماء ذات الرجع।
শপথ আসমানের যা ধারণ করে বৃষ্টি, আকাশ বা নভমণ্ডল সুরক্ষিত ছাদের মতো কাজ করা ছাড়াও, মানুষের জন্য ক্ষতিকর রশ্মি শূন্যে ফিরিয়ে দেওয়া ছাড়াও এটা পানির বাষ্পকে ফিরিয়ে দেয়, যে বাষ্প সমুদ্র থেকে আকাশে যায় সেটা আবার পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হয়। আর কোরআন বলছে সূরা নূর অধ্যায় 24 আয়াত 43 যে তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন পুঞ্জীভূত মেঘমালা থেকে। যখন আমরা বিমানে ভ্রমণ করি, 1400 বছর আগে অবশ্য বিমান ছিল না, যখন নিচে মেঘের দিকে তাকাই এটাকে পশমের পর্বতের মতো মনে হয়, মেঘকে পর্বতের মতো দেখা যায়। চিন্তা করেন, কোরআন এটা বলেছে 1400 বছর আগে। কোরআন পানিচক্র নিয়ে বিস্তারিত বলছে অনেক আয়াতে, যে কয়েকটা উদ্ধৃতি দিয়েছি সেগুলো ছাড়াও রয়েছে অসংখ্য আয়াত যেগুলো পানিচক্র নিয়ে বলছে। এটা আছে সূরা আরফ অধ্যায় 7 আয়াত 57, সূরা রদ অধ্যায় 13 আয়াত 17, সূরা ফুরকান অধ্যায় 25 আয়াত নম্বর 48 49, সূরা ফাতির অধ্যায় নম্বর 35 আয়াত 9, সূরা ইয়াসিন অধ্যায় 36 আয়াত 34। আরো বলা হয়েছে সূরা জাসিয়া অধ্যায় 45 আয়াত 5, সূরা কাফ অধ্যায় 50 আয়াত 9 এবং 10। আরো বলা হয়েছে সূরা ওয়াকিয়া অধ্যায় 56 আয়াত 67 থেকে 70, সূরা মুলক অধ্যায় 67 আয়াত 30। এভাবে কোরআনের অনেক আয়াতের কথা বলা যেতে পারে যেটা পানিচক্র নিয়ে বলছে। পানি বিজ্ঞান আর পানিচক্র নিয়ে একটা লেকচার দেওয়া যেতে পারে।